এই ভিডিওতে আপনারা দুটি লাভজনক ব্যবসা সম্বন্ধে জানতে চলেছেন। বর্তমান সময়ে অর্থাৎ গরমের সিজনে আপনারা যদি এই দুটো বিজনেস শুরু করতে পারেন তাহলে কিন্তু প্রচুর টাকা ইনকাম করতে পারেন। দুটি বিজনেসের মধ্যে একটি বিজনেস হলো কোরিয়ান বিজনেস। এই কোরিয়ান বিজনেস বর্তমানে বাংলাতে। আপনারাও চাইলে এই কোরিয়ান বিজনেস একটি ছোট মেশিন কিনে আপনার নিজের এলাকাতে শুরু করতে পারেন। এটি এমনই একটি ব্যবসা যেখানে আপনারা তিন টাকার র মেটেরিয়ালস থেকে তিরিশ টাকার প্রোডাক্ট তৈরি করে বিক্রি করতে পারবেন। তো বন্ধুরা, বেশি দেরি করব না, ব্যবসা দুটো সম্বন্ধে ডিটেলসভাবে বলবার জন্য আমাদের সাথে রয়েছেন এই প্রতিষ্ঠান থেকে একজন স্যার। স্যারই আপনাদের সমস্ত কিছু দেখাবেন এবং বিস্তারিতভাবে বলবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। আমাদের ইউনিক বিজনেস আইডিয়া চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। প্রথমেই দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটি একটু বলে দেবেন।
নমস্কার, আমি নিউ মেশিন মার্ট থেকে বলছি।
তো আপনাদের এই প্রতিষ্ঠানের অ্যাড্রেস কি রয়েছে, কেউ আসতে চাইলে কি করে আসবেন?
তো আমাদের এখানে ঠিকানাটা হচ্ছে মুর্শিদাবাদ বহরমপুর, মানে মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরে। তো আপনারা শিয়ালদার দিক থেকে যদি আসতে চান তাহলে আপনাকে লালগোলা লাইনে যে কোনো ট্রেন ধরে নিতে হয়, দিয়ে আপনাকে নামতে হবে বহরমপুর স্টেশনে। বহরমপুর স্টেশনে নেমে আপনারা আমাকে কল করবেন, তাহলে আমরা আপনাকে গাইড করে নেব। এবং তাছাড়া আপনারা যদি হাওড়ার দিক থেকে আসতে চান তাহলে আপনারা আজিমগঞ্জ লাইনে যে কোনো ট্রেন ধরে নেবেন, সেই ট্রেন ধরে আপনারা নামবেন খাগড়াঘাট স্টেশন। খাগড়াঘাট স্টেশনে নেমে আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা আপনাকে যোগাযোগ করে নেব।
তো স্যার, আজকে দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্য দিয়ে কি নতুন এবং ইউনিক ধরনের বিজনেস সম্বন্ধে বলতে চলেছেন?
আজকে এই ব্যবসাটা তাদের জন্য যারা গ্রীষ্মকালে একটা নতুন ব্যবসা শুরু করতে চায়। বন্ধুরা, আজকের এই ব্যবসাটা একদম গ্রীষ্মকালের জন্য পারফেক্ট ব্যবসার আইডিয়াটা। এটা গ্রীষ্মকাল বলে না, বারো মাসই চলে, তবে গ্রীষ্মকালের এই সাত আটটা মাস কিন্তু পিক সিজন থাকে এবং এটা একটা একদম হতে চলেছে নতুন ব্যবসার আইডিয়া। এই মেশিন এর আগে না আপনারা কোথাও দেখেছেন, দেখলেও হয়তো দু এক জায়গায় দেখেছেন, খুব সেরকম জায়গায় দেখেননি। তা আপনারা যদি ভাবছেন যে এমন একটা গ্রীষ্মকালে নতুন ব্যবসা শুরু করবো এবং মার্কেটে একদম ধামাল মাচিয়ে দেবো, আপনি ছাড়া আর মার্কেটে কেউ হবে না এই ব্যবসায়, তাহলে আজকের ব্যবসার আইডিয়াটা একদম আপনার জন্য।
তো স্যার, কি সেই ইউনিক এবং নতুন ধরনের মেশিন থাকছে আজকের এই ভিডিওতে, যদি দর্শকদের একটু দেখিয়ে দেন তাহলে খুব ভালো হয়।
অবশ্যই শুধু দেখাবো না, ডেমো দেখিয়ে দেবো। তো আমার পাশে দেখতেই পাচ্ছেন এই যে ছোট একটা মেশিন, তো এই মেশিনটার নাম হচ্ছে আইসনো মেশিন। এই মেশিনের কাজ হচ্ছে আইসক্রিম তৈরি করা। আপনি যেই জিনিসটা দেবেন সেই জিনিসটা মাত্র পাঁচ সেকেন্ডের মধ্যে আপনার আইসক্রিম তৈরি হয়ে যাবে। আমি আপনাদেরকে লাইভ ডেমো দিয়ে দেখাবো, মাত্র পাঁচ সেকেন্ডের মধ্যে আপনি যেই জিনিসটা দিবেন সেই জিনিসটারই কিন্তু আইসক্রিম তৈরি হয়ে যাবে।
তো স্যার, এবার আমি বলবো দর্শকদের যদি এই মেশিনের মাধ্যমে কি আইসক্রিম তৈরি হয় তৈরি করে যদি একটু দেখান।
অবশ্যই। তো সবার আগে বলে দিই যে কি আইসক্রিম আপনারা হয়তো ভাবছেন যে এটা কিন্তু নর্মাল আইসক্রিম না, যেটা মার্কেটে অলরেডি আপনারা সবসময় খেয়ে থাকেন। এটা হচ্ছে একটা কোরিয়ান আইসক্রিম, যেটা মার্কেটে আজকাল খুব ট্রেন্ডিং চলছে এবং মানুষে খুবই পছন্দ করছে এই প্রোডাক্টটা। কোরিয়ান আইসক্রিম কিন্তু খেতে খুবই সুস্বাদু হয় এবং তৈরি করা খুবই সহজ। তো আমি আপনাদেরকে দেখাতে চাই যে কী কী জিনিস দিয়ে আইসক্রিম তৈরি করে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন স্ট্রিং, এটা মার্কেট থেকে আমি কুড়ি টাকায় কিনে নিয়ে চলে এসেছি। এই কুড়ি টাকা থেকে আপনি একশো টাকার আইসক্রিম তৈরি করতে পারবেন। মানে ভাবতে পেরেছেন কত টাকা লাভ মাত্র এই কুড়ি টাকার একটা স্ট্রিং থেকে।
তার পাশে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন মাজা ফ্রুটি যেটা বলে, এটা আমি দশ টাকা দিয়ে কিনে এনেছি। এটা আপনি দশ টাকায় দিয়ে আপনি একশো টাকায় আপনি তৈরি করে বিক্রি করতে পারবেন এই ফ্রুটি থেকে। তারপর আমরা একটা নিজের রেসিপি দিয়ে এটা দেখতে পাচ্ছেন দুধের মালাই তৈরি করেছি। এই জিনিসটা তৈরি করতে আপনার খুব বেশি পঞ্চাশ টাকা খরচ হবে, এখান থেকে আপনি দুশো টাকায় বিক্রি করতে পারবেন। এটা আপনারা আজ পর্যন্ত ইউটিউবে কোথাও দেখেনি যে এই দুধের এই মালাইটা দিয়েও আইসক্রিম তৈরি করা যায়। তো এই কোরিয়ান আইসক্রিমের মার্কেটে খুবই ডিমান্ড আছে। আমি আপনাদেরকে লাইভ ডেমো দিয়ে দেখাচ্ছি কিভাবে আইসক্রিম তৈরি করবেন না করবেন, সমস্ত কিছু এ টু জেড সব বুঝিয়ে দেবো। তো এবার আমি আপনাদেরকে মেশিনটা ডেমো করে দেখেছি। মেশিনটা আমাদের সিঙ্গেল ফেস বাড়ির ইলেকট্রিক লাইনে চলে যাবে। তো এটা এখানে দেখতে পাচ্ছেন এখানে দুটো সুইচ আছে, এটা হচ্ছে অন অফ সুইচ। তো সবার আগে আমি এটাকে অন করে দিলাম। অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের কম্প্রেসারটা অন হয়ে গেল, মানে কুলিং করতে যেটা প্রয়োজন হয় সেটা অন হয়ে গেল। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা রেগুলেটর দেওয়া আছে, এটাকে আমি অন করে দিলাম। অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমাদের আগে কিছুটা জল দেওয়া ছিল, আমরা মানে টেস্ট করছিলাম, সেই জলের আইসক্রিম কিন্তু সঙ্গে সঙ্গে তৈরি হতে থাকলো।
মানে বরফ জমে গেছে সেকেন্ডের মধ্যে,
হ্যাঁ, সেকেন্ডের মধ্যে বরফ জমে গেছে। তো দেখুন আমি আপনাদেরকে লাইভ ডেমো দেখাচ্ছি। এটা জাস্ট জল দিয়ে আমরা চেক করছিলাম, মেশিনটা একটু দেখছিলাম যে ঠিকঠাক চলছে কিনা। তো এবার আমি আপনাদেরকে স্টিং দিয়ে আইসক্রিম তৈরি করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন স্টিং, এটা মার্কেটে কুড়ি টাকা দিয়ে কিনতে পেয়ে যাবেন আপনি খুব সহজেই। তো এই স্টিং দিয়ে কিভাবে আপনার আইসক্রিম তৈরি করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আবার কিছুই করতে হবে না, এই স্টিংটা আপনি এভাবে খুলে নিলেন, খুলে নিয়ে আপনাকে জাস্ট এখানে দিয়ে দিতে হবে। বেশি করবো না, সামান্য পরিমাণ স্টিং দেবেন। দেখুন কতটা তাও থেকে গেছে। এই দেখুন সঙ্গে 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 আসতে লেগেছে। এই দেখুন কত সুন্দর, আমার দেওয়ার সঙ্গে সঙ্গে আমি বোতলটাকে রাখতেও পারিনি, তার সঙ্গে সঙ্গে আমাদের আইসক্রিম হতে লেগেছে। দেখুন কত সুন্দর কোয়ালিটি হচ্ছে, দেখুন খুবই সুন্দর কোয়ালিটির আইসক্রিম হচ্ছে। পাঁচ সেকেন্ডের মধ্যে আপনার আইসক্রিম হয়ে যাবে, পাঁচ সেকেন্ডও লাগবে না। পাঁচ সেকেন্ডও আমি আপনাদেরকে বেশি বলে দিলাম, পাঁচ সেকেন্ডের আগে হয়ে যায় হয়ে যাবে। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে, হ্যাঁ দেওয়ার সঙ্গে সঙ্গে আইসক্রিম হয়ে গেছে।
স্টিং দেওয়ার সাথে সাথে আইসক্রিম হয়ে গেছে, তাই তো?
এই যে এই গ্লাসটা আপনি কম করে না হলে তো দশ টাকাতে বিক্রি করতে পারবেন না, পারবেন না বলুন? এটা আপনি দশ টাকাতে ইজি ভাবে আপনি বিক্রি করতে পারবেন। এবার দু টাকার আছে স্টিং এর, এর মধ্যে, তার বেশি তো নাই, দু টাকারও আমি বেশি বললাম, এতে অনেকটা হয়ে যাবে। আপনারা দেখুন লাইভ ডেমো দেখাচ্ছে, স্টিং দেওয়ার সঙ্গে সঙ্গে হয়ে গেছে। দেখুন তো স্টিংটা ফুরিয়ে গেছে, দেখুন প্রায় দু গ্লাস মতন আমাদের হয়ে গেছে। আমরা যদি দেখি প্রায় দু গ্লাস মতো আমাদের কিন্তু স্টিং এর আইসক্রিম হয়ে গেছে।
মানে এটা তো দশ থেকে পনেরো টাকা ইজিলি বিক্রি করা যাবে, তাই তো?
হ্যাঁ এগুলো আর দশ টাকায় ধরলাম, এই দুটো গ্লাস কুড়ি টাকায় বিক্রি হলো। স্টিং কিন্তু আমি অর্ধেক দিইনি, কতটা এখন স্টিং আছে আপনার যদি একটু ক্যামেরাতে দেখতে পান বুঝতে পারবেন এখনো কতটা স্টিং আছে। সামান্য পরিমাণ আমি স্টিং দিয়েছি, এতে দেখুন কতটা হয়ে গেল, কুড়ি থেকে চল্লিশ টাকা। মানে এটা আপনি কুড়ি টাকাতে কিনে আপনি একশো টাকার আইসক্রিম বিক্রি করতে পারবেন মার্কেটে আরামসে। তো এটা তো হয়ে গেল স্টিং দিয়ে আমি আপনাদেরকে দেখালাম একটা। তো আমি আপনাদেরকে আরেকটা দেখাতে চাই। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্রুটি, দশ টাকা দিয়ে আমি মার্কেটে কিনছি, দশ টাকা দিয়ে কতটা হয় আপনারা দেখুন। আমি আগে মোটরটা একটু বন্ধ রাখি, কারণ আমাকে টাইম দিচ্ছে না, সঙ্গে সঙ্গে হয়ে যাচ্ছে, খুব ফাস্ট কাজ তো। তো আমি এখানে দেখুন ম্যাঙ্গো ফ্রুটিটা দিয়ে দিলাম।
দশ টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি। আপনি যখন কিনবেন তখন তো বোতল কিনবেন, লিটার লিটার কিনবেন, তখন কিন্তু আপনার দাম আরো কম হবে, তো আপনার সেখানে কিন্তু প্রফিট আরো অনেকটা বেড়ে যাবে সেই জায়গায় কিন্তু।
কিন্তু স্যার এখানে তো অনেকটা আইসক্রিম বেরোবে, অনেকটা দিয়ে দিলেন,
হ্যাঁ, অনেকটা দামি দেখাতে চাই যে একটা দশ টাকা দিয়ে কত কাপ আপনি করতে পারবেন, সেটা আমি আপনাকে দেখানোর জন্য আমি জাস্ট এটা করে দেখাচ্ছি। তো আমি দেখতে পেলেন আপনারা, দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর আমি এবার সঙ্গে সঙ্গে মোটরটা অন করে দেওয়ার আগে আমাকে এখানে ধরতে হবে, কারণ এত ফাস্ট এর কাজ। এই দেখুন আমি চালিয়ে দিয়েছি, সঙ্গে সঙ্গে হতে লাগবে। ওই দেখুন আসছে, হ্যাঁ এই দেখুন, এই দেখুন, এবার দেখুন, দেখুন
একদম কেটে কেটে সুন্দর ঝুড়ি ঝুড়ি ভাবে বেরোচ্ছে।
এটা যে ঝুড়ি ঝুড়ি হচ্ছে। আমি আপনাদেরকে এর আগে তো গুঁড়ো দেখালাম, এবার আমি আপনাদেরকে কেটে কেটে ঝুড়ি ঝুড়ি দেখাচ্ছি। ঝুড়ি ঝুড়িটাও খেতে ভালো হয়, ঝুড়ি ঝুড়িটা আপনি কন্ট্রোল করতে পারবেন, কেমন সাইজের চাইছেন ঝুড়ি ঝুড়ি সেটাও কিন্তু করতে পারবেন। এই দেখুন এটা হচ্ছে ঝুড়ি ঝুড়ি, এই দেখুন একটা হয়ে গেল, দশ টাকা দিয়ে একটা হয়ে গেল। দেখুন এটা ঝুড়ি ঝুড়ি করে দেখাচ্ছে আপনাকে, যে একটা একদম বড় স্নো যেটা বলে সেটা দেখালাম, এটা আপনাকে ঝুড়ি ঝুড়ি করে দেখাচ্ছি। এখনো হয়েই যাচ্ছে। এগুলো দশ টাকা করে যে কোনো কাস্টমার ইজি আপনার বিক্রি হয়ে যাবে, দশ টাকা করে ইজি আপনার বিক্রি হয়ে যাবে। ভর্তি ভর্তি করে দেবেন। এক আমাদের একটা হয়ে গেছে, দুটো হয়ে গেছে, মাত্র দশ টাকাতে দেখতে পাচ্ছেন দুটো হয়ে গেছে, এখনো কিন্তু হয়েই যাচ্ছে, অনেক পরিমাণ হচ্ছে এখনো। দেখুন ভর্তি করে আমি করেছি, যে এরকম না যে কম করেছি বা এই করে করেছি তা না, একদম ভর্তি ভর্তি করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখনো হয়েই যাচ্ছে কিন্তু। দশ টাকা দিয়ে কতটা পরিমাণ লাভ এই ব্যবসায় আপনি শুধু দেখুন। আপনি ঝুড়ি ঝুড়ি চাইলে ঝুড়ি ঝুড়ি করতে পারবেন, একদম বরফের মতো কুচি চাইলে কুচি করতে পারবেন।
এই মেশিনটি কন্টিনিউ কত কত টাইম চালানো যেতে পারে?
কন্টিনিউ আপনার যতক্ষণ ইচ্ছা, আপনি চার পাঁচ ঘন্টা, ছ ঘন্টা, সাত আট ঘন্টা এমনি ইজিভাবে আপনি চালাতে পারবেন, কোনো ব্যাপার না। দেখুন এই দেখুন শেষের দিকে চলে এসছে আমাদের, তিন গ্লাসেরও কিন্তু বেশি হলো। আপনারা তো লাইভ ডেমো আপনাদেরকে দেখালাম যে কতটা পরিমাণ নিয়েছি। হুম এই দেখুন তিন গ্লাসের কিন্তু বেশি হয়েছে আপনাদের, আপনারা লাইভ দেখলেন। এই দেখুন তিন কাপ হয়েছে। তো এই কাপগুলো দশ টাকা করে বিক্রি হবে কি হবে না আপনি বলুন? এতে একটু ডেকোরেট করতে হবে, একটু বিভিন্ন রকম জিনিস দিয়ে ডেকোরেট করতে হবে, কিভাবে কি করবেন বলে দেবো। তো এই দশ টাকার জিনিস যদি আপনি তিরিশ টাকায় বিক্রি করতেন তাহলে এর মতো লাভজনক ব্যবসার কোনো কিছুতে আছে? আপনারা নিজেই ভাবুন। এই দেখুন কত সুন্দর কোয়ালিটির হয়েছে, দেখুন খুবই ভালো কোয়ালিটির, খুবই খেতে সুন্দর এগুলো হয়। এবং এই কোরিয়ান আইসক্রিমের মার্কেটে কিন্তু আজকাল প্রচুর ডিমান্ড আছে এবং খুবই লাভজনক ব্যবসার আইডিয়া। আমি আপনাদের দুই রকম দেখালাম, একটা আইস স্নো বানিয়ে দেখালাম, একটা আপনাদেরকে আমি এই কুচি কুচি করে দেখালাম।
আমি আপনাদেরকে এবার দুধের মালাই থেকে করে দেখাচ্ছি, আপনারা তাহলে বুঝতে পারবেন দুধের মালাই থেকে কেমন হয় করা। তো এবার আমি আপনাদেরকে এই দুধের মালাই দিয়ে দেখাবো। এর আগে তো আপনারা বিভিন্ন রকম কোল্ড ড্রিঙ্কস স্টিং দিয়ে দেখলেন। দেখুন এটা দুধের মালাই আমরা নিজে তৈরি করেছি, খেতে খুবই টেস্টি হয়। আপনারা যখন আসবেন এর রেসিপিটা আমরা দিয়ে দেবো। তো এটা খেতে খুবই ভালো লাগে, একদম মানে দারুণ লাগবে খেতে এটা। তো আমাকে কি করতে হবে, সেম জিনিস আমাকে এখানে আইসক্রিম তৈরি করার জন্য এখানে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ, বেশিটা দেবো না, সামান্য পরিমাণ তৈরি করে দেখাবো। তো আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে সেম প্রসেস, সঙ্গে সঙ্গে তো জানেন তো আইসক্রিম তৈরি হয়ে যায়, সেই জন্য আমি সঙ্গে সঙ্গে করে নিই। এবার আমাকে এখানে এটা ধরতে হবে, ধরে এই রেগুলেটরটা অন করে দিতে হবে। এই যে অন করে দিয়েছে দেখুন,
এই তো আইসক্রিম আসা শুরু করে দিয়েছে,
এই তো দেখুন কত সুন্দর আইসক্রিম আসা শুরু করে দিয়েছে। খুব ফাস্ট এর কাজ, হুম একদম ঝুড়ি ঝুড়ি ভাবে হচ্ছে আইসক্রিমটা।
একদম ঝুড়ি ঝুড়িভাবে হচ্ছে।
আপনি স্পিডটাও এখানে কন্ট্রোল করতে পারবেন কম বেশি। হ্যাঁ, আপনি যদি খুব ফাস্ট দরকার আছে আপনি ফাস্ট তৈরি করতে পারবেন, বেশি দরকার হলে বেশি করতে পারবেন। এই যে দেখুন একটা হয়ে গেল, আমি আর একটা করে দেখাচ্ছি। সামান্য পরিমাণ দিয়েছে, আমার কটা খরচ হয়েছে কুড়ি থেকে ত্রিশ টাকা খুব বেশি হলে আমার এই দুধের মালাইটা তৈরি করতে খরচ হয়েছে। হ্যাঁ, আমি ধরে নিলাম চল্লিশ টাকা, কিন্তু এটা আপনি দুশো টাকায় খুব ইজিলিভাবে সেল করতে পারবেন। আপনারা দেখেছেন আমি পুরো গ্লাস দিইনি, সামান্য পরিমাণ দিয়েছি।
এটা তো বানানো ইজি, মানে পুরুষ মহিলা সবাই করতে পারে এই ব্যবসা।
হ্যাঁ, সবাই পুরুষ মহিলা বলে কোনো ব্যাপার না, সবাই জাস্ট দোকানে রেখে দিতে হবে, আর ওইসব জিনিসগুলো কাস্টমার অর্ডার দেবে তখন আপনাকে এভাবে তৈরি করে দিতে হবে।
আর বেশি বড় দোকানের দরকার নেই, মেশিনটি একদম ছোটই দেখতে পাচ্ছি,
না না, হ্যাঁ খুবই ছোট্ট মেশিন। আপনার যদি অলরেডি কোনো কিছু দোকান থেকে থাকে আপনারা সেই দোকানেও কিন্তু এই মেশিনটা রেখে ব্যবসা করতে পারবে।
এক্সট্রা একটা ইনকাম হয়ে যাবে, সাইড ব্যবসা হিসাবে করতে পারে।
হ্যাঁ, এগুলো তো সিঙ্গেল ফেসে চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন, আলাদা করে কোনো ইলেকট্রিক লাইন নেওয়ার দরকার নাই। হুম, সিঙ্গেল ফেসে এসব মেশিনগুলো চলে যায়। খুব ভালো কাজ হচ্ছে এই মেশিনে। তো দেখুন কতটা হয়ে গেছে, আর আর করছি না, হয়ে গেছে প্রায়। তো এই দেখুন কত কতটুকু দুধের তিন গ্লাস আমাদের হয়ে গেছে দেখুন। তো আমি এবার আপনাদেরকে একটা ট্রেতে নিয়ে নিচ্ছি, ট্রেতে নিয়ে দেখাচ্ছি।
শুধু কি এইভাবে সার্ভ করবে নাকি এর সাথে কিছু ডেকোরেট করা যাবে?
এর সঙ্গে একটু চকলেট সিরাপ টিরাপ, একটু টুটি ফ্রুটি সমস্ত কিছু দিয়ে আপনি সার্ভ করতে পারবেন। যেমন এইরকম একটা চামচ নিয়ে নেবেন, চামচ দিয়ে আপনি এইভাবে দিতে পারবেন। হুম, আমি একটু খেয়ে দেখাচ্ছি। মানে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে গলে যাচ্ছে এবং ভিতরটা পুরো একদম ঠান্ডা হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই গরমের সময় বিশেষ করে মানুষ যখন বাইরে টাইরে যায়, মানুষ কিন্তু অনেক পরিশ্রম হয়ে যায়, ঘেমে যায়, গরম লাগে। এইসব জিনিস যদি একটা দশ টাকাতে যদি কম করে কিনে খায়, দশ টাকা তো আমি কম বললাম, আপনি কুড়ি টাকাতেও বিক্রি করতে পারবেন। এটা খুবই লাভজনক ব্যবসা এটা। তো এই মেশিনেরটা ডেমোটা দেখলেন, তো এর বিস্তারিত জানতে হলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা আরো বিস্তারিত বলে দেবো মেশিনের দাম কি আছে, কিভাবে এই ব্যবসাটা শুরু করবেন, সব কিছু বলে দেবো। তো আরেকটা আমি আপনাদেরকে মেশিন দেখাতে চাই, যেটা গরমের সময় এটাও কিন্তু দারুণ চলবে। গরমের সময়ের ব্যবসায়ীগুলো আজকে দিয়েছি, কারণ এখন গরম চলে এসছে। তো সেই মেশিনটাও এবার আমি আপনাদেরকে লাইভ ডেমো করে দেখাবো এবং মেশিনটা দেখাবো আমি আপনাদেরকে। তো চলুন মেশিনটা দেখে নিই। তো আমি যেই মেশিনটা বললাম যে লাইভ ডেমো আরেকটা করে দেখাবো, তো এই সেই মেশিনের কথা বলছিলাম। তো এই মেশিনটার নাম হচ্ছে sugar cane juice making machine, automatic আখের জুস তৈরি করার মেশিন। এই এই মেশিন আপনারা দুই রকম মডেলে পেয়ে যাবেন, একটা হচ্ছে ইলেকট্রিক এবং আরেকটা হচ্ছে ব্যাটারি। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ইলেকট্রিক মডেল।
মানে এটা ব্যাটারির সাহায্য চালানো যায় এরকম মডেল রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, ব্যাটারির সাথে চালানো। ওই মডেলে কেমন হয় বলেন তো, ব্যাটারিতেও চলবে, তার পাশাপাশি ইলেকট্রিকও চলবে, এরকম একটা মডেল পাওয়া যায়। আরেকটা পাওয়া যায় যেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এটা, এটা হচ্ছে শুধু ইলেকট্রিকে চলবে। তার মানে যারা এক জায়গায় বসে ব্যবসা করবে তারা ইলেকট্রিক মডেলটা নিয়ে করবে, এবং যারা ঘুরে বেরিয়ে বিভিন্ন জায়গায় ব্যবসা করবে তারা কিন্তু ব্যাটারির মডেলটা নিয়ে ব্যবসা করতে পারে। তো এই আখের জুসের মার্কেটে কেমন কি ডিমান্ড আছে সেটা আশা করছি আমাকে আর নতুন করে বলতে হবে না। মার্কেটে কিন্তু আখের জুসের প্রচুর ডিমান্ড আছে, বিশেষ করে এই গ্রীষ্মর সিজনে প্রচুর কিন্তু এর ডিমান্ড থাকে। তো এই মেশিনটা নিয়েও কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারেন, খুবই কম দাম, খুব একটা বেশি দাম নয় এই মেশিনটা। এটাও কিন্তু খুবই একটা লাভজনক ব্যবসা। তো এটারও আমি আপনাদেরকে লাইভ ডেমো করে দেখাচ্ছি। তো চলুন এই মেশিনটারও আমরা লাইভ ডেমো দেখে নিই। তো মেশিনটা কিন্তু সিঙ্গেল ফেসই চলবে, আমি বাড়ির ইলেকট্রিক লাইনে কানেক্ট করে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন একটা সুইচ আছে, আমি অলরেডি প্লাগে লাইন দিয়ে দিয়েছি। তো এটাকে এবার আমি কি করবো, অন করে দেবো। অন করে দেওয়ার সঙ্গে সঙ্গেই ভিতরে কিন্তু রোলার ঘুরতে লেগেছে। তারপর আমার হাতে এই যে দেখতে পাচ্ছেন একটা আখ আছে, এটা আমি মার্কেটে পনেরো টাকা দিয়ে কিনেছি। দেখতে পাচ্ছেন এটা পুরো আখ না, অর্ধেক আখ বলতে পারেন, পনেরো টাকা দিয়ে কিনেছি। এই একটা আখ থেকে কতটা জুস তৈরি হয় আমি আপনাদেরকে লাইভ ডেমো করে দেখাবো। সব থেকে ভালো ব্যাপার যেটা সেটা হচ্ছে যে কি যে এই আখ কিন্তু আপনাকে ছিলতে হবে না। অন্য মেশিনে কি হয়, আখটাকে ছিলতে হয়, ছিলে আপনাকে এটা দিতে হয়। আমি আপনাদেরকে লাইভ ডেমো দিয়ে দেখাচ্ছি এই আখটাকে একদম না ছিলে কিভাবে আপনারা আখের জুস তৈরি করবেন। ডাইরেক্ট আমি জাস্ট এটাকে একবার পরিষ্কার করে নিয়েছি, আর কিচ্ছু করিনি। ডাইরেক্ট এই ছিলকা সমেত আমি মেশিনে দিয়ে দেবো, মেশিনে দিয়ে লাইভ ডেমো করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন লাইভ ডেমোটা। তো এখানে দেখতে পাচ্ছেন এটার মধ্যে এবার আমি কি করব, ঢুকিয়ে দেবো। দেখুন, আর সঙ্গে সঙ্গে সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছে। আর এই দিক দিয়ে কিন্তু আমাদের জুসটা বেরোচ্ছে, এখানে আমাদের জুসটা স্টোর হচ্ছে, জুসটা স্টোর হয়ে থাকছে, সঙ্গে সঙ্গে বেরোবে না।
মানে জুসটা স্টোর হয়ে থাকছে, তাই তো?
আর একবার দিলেই হয়ে যাবে, আমাকে বারবার দিতেও হবে না। আমাদের যত জুস ছিল সব এখানে স্টোর হয়ে গেছে। আর দেখুন একদম কিন্তু ডাস্ট হয়ে গেছে, একদম কিন্তু কিচ্ছু নেই, আপনাকে দুবার দেওয়ার দরকার নাই। আমরা মেশিনটাকে বন্ধ করে দেবো।
মেশিনটাকে বন্ধ করে দিলাম, দেখুন পুরো রস বেরিয়ে গেছে। অনেক মেশিনে কি হয়, আপনাকে দুবার বা তিনবার দিতে হয়, কিন্তু আমাদের এই মেশিনটা এত হাই ক্যাপাসিটির মেশিন, তিনটে রোলার দিয়ে আছে, ওয়ান এইচপি মোটর দেওয়া আছে, সেই কারণে আপনার পুরো যে জুসটা থাকবে সেটা একবারে বেরিয়ে চলে আসবে। আপনারা দেখতে পেলেন। এবার এই একটা আখ থেকে কতটা জুস হয় আমি আপনাদেরকে এবার লাইভ বের করে দেখাচ্ছি। তো এই মেশিনে ভালো ব্যাপার যেটা, সেটা কি বলতো, এখানে অটোমেটিক স্টোরেজ হয়ে যাচ্ছে, আপনার সঙ্গে সঙ্গে আপনার জুস বের হচ্ছে না। এটা সবথেকে ভালো ব্যাপার আপনার হাইজেনিকটা মেনটেন থাকছে। সব থেকে আরো ব্যাপার যে এখানে একটু জুম করে দেখালে বুঝতে পারবেন, এখানে একটা কিন্তু জালি দেওয়া আছে। জালি দেওয়ার কারণে এই যে দেখতে পাচ্ছেন যেসব নোংরাগুলো, এগুলো কিন্তু জুসের মধ্যে একটু এন্ট্রি করবে না, মানে ফুল হাইজেনিক প্রসেস হচ্ছে। যারা মানে পরিষ্কার পরিচ্ছন্ন জুস খেতে পছন্দ করেন, এই নোংরা হাত দিয়ে ঘোরানো টোংরা এসব পছন্দ করেন, তাদের জন্য কিন্তু বেস্ট এই মেশিনটা। তো আমি এবার আপনাদেরকে জুসগুলো বের করে দেখাচ্ছি, দেখুন কতটা জুস হচ্ছে। এই যে আমি ট্যাপের মতন অন করে দিলাম, জুস বেরোতে লাগলো। এক গ্লাস হয়ে গেল। এক গ্লাসে কিন্তু এতটা দেয় না, এই এক গ্লাস মানে কিন্তু আমাদের কুড়ি টাকার আখের জুস হয়ে গেল। এগুলো কুড়ি টাকাতে আরামসে বিক্রি হয়ে যাবে। জাস্ট আমি পনেরো টাকা দিয়ে একটা আখ কিনেছিলাম, পনেরো টাকার একটা আখে কতটা জুস হচ্ছে আপনারা দেখুন।
আর যখন বাল্কে আখ কিনবে তখন তো আরো কম দামে পেয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই, যখন বাল্কে অনেকগুলো আখ কিনবে তাদের তখন কিলো হিসাবে করবে। আর কিন্তু আমাদের এই মেশিনে কিন্তু খুবই হাই ক্যাপাসিটির মেশিন। আপনি এক ঘন্টা যদি এই মেশিনটা চালান তাহলে আপনারা তিনশো কেজি আখের জুস আপনারা তৈরি করে নিতে পারবেন মাত্র এক ঘন্টাতে। দেখুন তিন গ্লাস কিন্তু অলরেডি হয়ে গেছে, আরও বেরোতেই থাকবে। এই আমাদের প্রায় এবার শেষের দিকে চলে এসছে। হ্যাঁ হয়ে গেছে আমাদের শেষ চার গ্লাস।
মানে চার গ্লাস আখের জুস বের হলো একটা হাফ আখ দিয়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হাফ আখ বলতে পারেন। আমি পনেরো টাকা দিয়ে কিনেছি, এগুলো আশি টাকায় ইজি বিক্রি হয়ে যাবে। আপনার পার গ্লাস কুড়ি টাকা করে মার্কেটে বিক্রি হয়, আপনারা সকলেই জানেন। এটা ডিপেন্ড করছে এলাকা ভিত্তিক, এক একটা এলাকায় এক একটা রকম বিক্রি হয়। তো এগুলো আপনার আশি টাকাতে বিক্রি হয়ে যায়। তাহলে বুঝতে পারছেন, পনেরো টাকার আখ কিনলাম, ধরে নিলাম পাঁচ টাকার ইলেকট্রিক খরচ, পাঁচ টাকার ইলেকট্রিক খরচ না, এটা করতে এক মিনিট লেগেছে, এক মিনিটে তো পাঁচ টাকার ইলেকট্রিক খরচ হবে না, একদম পঞ্চাশ পয়সার ইলেকট্রিক খরচ বা এক টাকার ইলেকট্রিক খরচ ধরে নিন। প্রচুর প্রফিট এই ব্যবসায়, মানে চার গুণ প্রফিট এই ব্যবসায়। তো গরমের সিজনে যারা ভাবছেন একটা নতুন কোনো ব্যবসা শুরু করব, মার্কেটে একটা ধামাল মাচিয়ে দেবো, তারা কিন্তু এই মেশিনগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। যাদের দোকান আছে তারা শুধু এই একটা জায়গায় এই মেশিনটা নিয়ে ব্যবসা করতে পারেন, এবং যারা এলাকা ঘুরে ঘুরে বেরিয়ে বিভিন্ন জায়গায় ব্যবসা করতে চান তারা ইলেকট্রিক মডেলটা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারেন।
তো আপনারা কত দূর পর্যন্ত এই মেশিনগুলো সাপ্লাই করে থাকেন?
আমরা অল ওভার ইন্ডিয়াতে মেশিনগুলো সাপ্লাই করে থাকি। জাস্ট আপনাকে একটা ফোন কল করতে হবে। আপনারা চাইলে আমাদের অফিসে এসেও নিয়ে যেতে পারেন, অফিসের ঠিকানা তো প্রথমেই বললাম। এবং তার পাশাপাশি যারা আসতে পারবেন না তাদের জন্য জাস্ট একটা টোকেন অ্যামাউন্ট অ্যাডভান্স করতে হবে, আর আপনার পুরো ঠিকানাটা দিয়ে দিতে হবে, তাহলে আপনার বাড়িতে আমরা মেশিন পাঠিয়ে দেবো।
আর এই মেশিনগুলো কিনে, যে কোনো একটি মেশিন কিনে যদি ব্যবসা করতে চায়, মার্কেটিংটা কি করে করবে?
মার্কেটিং দেখুন, এর তো মার্কেটিং করা কোনো কিছু লাগেই না। যেমন এই আখের জুস, আপনাকে শুধু একটা ভিড়ভাড় জায়গাতে এই ব্যবসাটা করতে হবে। যেমন যেখানে যেখানে মানুষ রাস্তার মোড়, বাস স্ট্যান্ড, রেল স্টেশন, এসব জায়গাতে আপনারা বা হসপিটালের সামনে এসব জায়গাতে আপনারা এই এই মেশিনটা নিয়ে ব্যবসা করতে পারেন। এবং আপনি যদি ঘুরে বেড়িয়ে ব্যবসা করতে চান তাহলে তো আপনি সব জায়গাতে যে কোনো যেখানে দেখবেন একটু ভিড়ভাড় এলাকা আছে সেখানে গিয়ে আপনারা এই ব্যবসাটা ইজিভাবে করতে পারবেন।
আচ্ছা স্যার, আপনি যে আইসক্রিম মেশিন দেখালেন আর আখের জুসের মেশিন দেখালেন, দুটোর মধ্যে কোন ব্যবসায় প্রফিট বেশি বা কীরকম কি লাভ হতে পারে ব্যবসাগুলো থেকে?
দুটোই খুবই লাভজনক ব্যবসার আইডিয়া। তো ওই মেশিনটা নিয়ে যদি ব্যবসা করেন তাহলে প্রতিদিন তো তিন থেকে চার হাজার টাকা ইজিভাবে আপনারা ইনকাম করতে পারেন, একদম মানে ফেলাই যাবে না প্রতিদিন তিন থেকে চার হাজার টাকা ইনকাম করা। এটাতে তো প্রচুর লাভ। দেখলেনই তো আমি দু টাকার একটা জিনিস যে দশ টাকায় বানিয়ে দিলাম, মানে পাঁচ গুণ লাভ আছে এই ব্যবসায়। আর যদি আখের জুসের কথা বলি তাহলে তো এখানেও দেখতে পেলেন আমি কুড়ি টাকায় একটা জিনিস আমি আশি টাকায় সেল করে দিলাম, এখানেও কিন্তু চার গুণ প্রফিট আছে। লাভ দুটোতেই আছে। গরমের season best season, perfect season আপনার জন্য এই ব্যবসাটা শুরু করার জন্য।
স্যার, অনেকেই ভিডিও দেখে ভাবে কি ব্যবসা করব কি ব্যবসা করব বুঝে উঠতে পারে না। তো এই ব্যবসা দেখে যদি ব্যবসা করতে চায়, যারা নতুন আছে এই ব্যবসা আসতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তো তাদেরকে একটাই কথা বলবো যে ফালতু সময় নষ্ট করবেন না। অনেক ব্যবসার আইডিয়ার ভিডিও দেখে নিয়েছেন, তো আমি আপনাদেরকে বলবো যে সামনে গরমের সিজন, এই সময় হচ্ছে বেস্ট টাইম আপনার জন্য কোনো ব্যবসা শুরু করবার। দেখুন গ্রীষ্মকালে অনেক ব্যবসায় চলে, বিশেষ করে যেগুলো ঠান্ডার আছে, আইসক্রিমের ব্যবসা আছে, জুসের ব্যবসা আছে, তো এইরকম ধরনের বিভিন্ন রকম মেশিন আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। তো আপনি যদি কোনো সিজনাল বিজনেস করতে চান যে আমি শুধু একটা সিজনে বিজনেস করবো এবং আপনার জন্য বেস্ট ব্যবসা হবে এইসব মেশিন নিয়ে ব্যবসা করার। তো বিস্তারিত যদি জানতে চান তাহলে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা আরও সমস্ত রকম গাইড করে দেবো।
আপনাদের সাথে যোগাযোগের মাধ্যমটা একটু বলে দেবেন।
তো আমাদের যোগাযোগের মাধ্যমে হলো আমাদের ঠিকানা আছে বহরমপুর মুর্শিদাবাদ, প্রথমেই বললাম। তো শিয়ালদা থেকে কীভাবে আসবেন সেটাও বলে দিয়েছি, এবং তাছাড়া আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, সমস্ত কিছু গাইড আমরা দিয়ে দেবো। কোনো যদি আসতে অসুবিধা হয়, কোন ট্রেনে আসবেন আসবেন সব কিছু বলে দেবো।
তো স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।